আর খুঁড়িদের জায়গা আর চালাবাসের জায়গা আর বিদেশের টাকা প্রচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাদের চাই তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে আজকে জনজ সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেরমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই দুই হাজার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা দ্বীপ দিয়েছে রক্ত দিয়েছে বন্ধ হয়েছে চোখ হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই যারা নাকি ক্ষমতা প্রেমিক হল যারা আমাদের বাংলাদেশের মানুষকে কে নিয়ে দেশ নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাদাবাস গগনে দিয়েছেন যারা বিদেশি তাবিদারদের এনে জন্নবাস তওয়ানের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন ধৈর্যহীন কণ্ঠে ঘোষণা করতে চাই Di c i r e b o